বিতাড়িত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোনো ব্যক্তি যদি ইমান ছাড়া ভালো আমল করে তাহলে সেই আমলের কোনো মূল্য নেই আল্লাহ তাআলার কাছে। কোরআন ইমান আনার ব্যাপারে এবং সৎ কাজ করার ব্যাপারে তাকিদ করে। আমরা যদি দুই নম্বর সূরা আল বাকারার বাষট্টি নম্বর আয়াতে দেখি, সেখানে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযিনা আমানু ওয়াল্লাযিনা হাদু ওয়ান নাসারা ওয়াস-সাবিন মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। নিশ্চয় যারা মুসলমান, যারা খ্রিস্টান, যারা ইহুদি, যারা হিন্দু, এদের মধ্য থেকে যে ব্যক্তি ঈমান আনবে এবং ভালো আমল করবে, সৎ কাজগুলি করবে, আল্লাহ বলছেন তাদেরকে জান্নাতে দেওয়া হবে। কোরআনের নয় নম্বর সূরা তাওবা এর একশো নয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আফামান আসাসা বুনিয়ানাহু আলা তাকওয়া মিনাল্লাহ ওয়া রিদওয়ানিন খায়রুন আম্মান আসাসা বুনিয়ানাহু আলা শাফা জুরুফিন হারিন ফানহারা বিহি ফি নারি জাহান্নাম ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ বলছেন যে যে ব্যক্তি নিজ ইমারতের বুনিয়াদ আল্লাহ তাআলা তাকওয়ার উপরে কায়েম করবে সেই ব্যক্তি কি উত্তম, না যে ব্যক্তি নিজ ইমারতের বুনিয়াদ নদীর ভাঙ্গা তীরে কায়েম করবে আর তাই নিয়ে সে জাহান্নামের আগুনে পড়বে সেইটি উৎকৃষ্ট? কোনটি উৎকৃষ্ট? আল্লাহ তো অত্যাচারী কওমকে সরল সহজ সত্য সনাতন পথ মোটেই দেখান না। তো এই আয়াত থেকে অকাট্য রূপে প্রমাণ হচ্ছে যে আল্লাহ আল কোরআনে ইসলামের দুটি দিক বলেছেন আমলের ব্যাপারে, যার একটি হলো ঈমান, অন্যটি হলো আমল। একজন ব্যক্তি সে কি করছে, তার যে নিজ ইমারতের ভিত্তি আল্লাহ তাআলার তাকওয়ার উপরে কায়েম করেছে, নেক কাজ যা করতে হবে। দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াতে বিশেষভাবে আল্লাহ উল্লেখ করেছেন যে নেক কাজগুলি কি কি। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনাস সাবিল ওয়াস সাইলিনা ওয়া ফির রিকাব ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু ওয়াস সাবিরিনা ফিল বাসাই ওয়াদ দাররাই ওয়া হিনাল বাস উলাইকা আল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন।
এর ভিতরে প্রথমে ভালো কাজগুলির মধ্যে প্রথমেই বলা হচ্ছে আল্লাহ তাআলাকে বিশ্বাস করতে হবে, পরকালকে বিশ্বাস করতে হবে, ভূপৃষ্ঠের শক্তিসমূহকে বিশ্বাস করতে হবে, একটি কিতাবকে বিশ্বাস করতে হবে, সকল নবীদেরকে বিশ্বাস করতে হবে। তারপরে আল্লাহ তাআলার প্রেমে মাল দিতে হবে আত্মীয় স্বজনদেরকে, এতিম, মিসকিন এবং সত্যের সন্তান সন্ধানীদেরকে, যারা ভিক্ষুক এবং গুলাম আজাদ করার ব্যাপারে, যারা অকারণে বিনা দোষে জেল খাটছে তাদের আজাদ করার ব্যাপারে। সালাত কায়েম করতে হবে, যাকাত আদায় করতে হবে, ওয়াদা ঠিক করতে হবে, আর ধৈর্য ধরতে হবে যে কোনো সময়, সেটা দুঃখের কষ্টের সময় হোক বা সচ্ছল অবস্থা হোক। এই কাজগুলি যারা করবে তারা সত্যবাদী আর এরাই মুত্তাকি। এখন ঈমান ছাড়া যদি কেউ এই কাজগুলি করে তাহলে তার কোনো কিছু মূল্য সে পরকালে পাবে না। তবে ঈমান আনার পরে যদি এই কাজগুলি করে তাহলে তার প্রতিদানে সে জান্নাত পাবে। আর এক ব্যক্তি সে ঈমান আনলো না কিন্তু ভালো কাজগুলি করলো, তাতে তার কোনো পরকালে ভালাই কিছু জুটবে না, বরং বরং সে তার প্রতিদান দুনিয়া থেকে সে পেয়ে যাবে, কিন্তু পরকালে সে যাতনাতে ভুগবে। এটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ইসলাম। ঈমান ছাড়া ভালো আমলের কোনো মূল্য নেই, আর ভালো আমল ঈমান ছাড়া কোনোদিন মূল্য দেওয়া হবে না। ঈমান প্রথম শর্ত, তারপরে ভালো আমলগুলি করতে হবে। এটি হচ্ছে ইসলামের শিক্ষা।